বাংলাদেশ থেকে আমরা অনেকেই আলিবাবা আলিএক্সপ্রেসে আমরা বিভিন্ন ধরনের পণ্য অর্ডার করতে চাই, কিন্তু সমস্যা হলো আমাদের কাছে সঠিক পেমেন্ট মেথড না থাকায় আমরা আলিবাবা আলিএক্সপ্রেসে পেমেন্ট করতে পারি না, যার কারণে আমরা আলিবাবা আলিএক্সপ্রেসের পণ্য অনেকেই নিতে পারি না। কিছুদিন আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম একটা কার্ড নিয়ে, অনেকেই জানতে চেয়েছিলেন যে সেই কার্ডটা দিয়ে কি আলিবাবা আলিএক্সপ্রেসে পেমেন্ট করা যায় কিনা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সেই কার্ডটি ব্যবহার করে আপনি চাইলে আলিবাবা AliExpress থেকে পণ্য অর্ডার করতে পারেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতেই আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, সেটা হলো আমি চলে যাচ্ছি RedotPay অ্যাপ্লিকেশনের ভিতরে। RedotPay এমন একটা অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে একটা ডুয়েল কারেন্সির ভার্চুয়াল কার্ড নিতে পারবেন। যেই ভার্চুয়াল কার্ডটি ব্যবহার করে আপনি চাইলে ইন্টারন্যাশনাল যে কোনো পেমেন্ট করে যে কোনো পণ্য আপনি রিসিভ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন কাজে এই কার্ডটা ব্যবহার করতে পারবেন। এই কার্ডটা নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো এবার দেখুন আমি আমার RedotPay অ্যাপ্লিকেশনের ভিতরে আসছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স রয়েছে ষোলো দশমিক ছয়চল্লিশ ডলার। এবার এইটা ব্যবহার করে আমি AliExpress অর্ডার করব। এখানে দেখুন কার্ড নামের একটা অপশন রয়েছে, আমি এখানে একটা কার্ড অ্যাক্টিভ করেছি। কার্ডে প্রেস করলে দেখতে পাচ্ছেন এখানে আমার কার্ডটা চলে আসছে। এখানে দেখুন এই কার্ডের লাস্ট ডিজিট হচ্ছে ওয়ান টু থ্রি নাইন এবং এখানে খেয়াল করে দেখুন অলরেডি আমি আলিএক্সপ্রেসে কিন্তু বিভিন্ন জিনিস কিন্তু আমি এখান থেকে পারচেস করেছি এই কার্ডটি ব্যবহার করে। এবার আমি চলে যাব AliExpress অ্যাপ্লিকেশনের ভিতরে। তো আমি চলে আসলাম এখান থেকে AliExpress অ্যাপ্লিকেশনের ভিতরে। AliExpress থেকে যদি কোনো পণ্য আপনি অর্ডার করতে চান তাহলে কিন্তু অবশ্যই আলিএক্সপ্রেসের ভিতরে আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হবে, সেখানে আপনার বাসার ঠিকানা দিতে হবে এবং সকল ইনফরমেশন দিয়ে আপনার প্রোফাইলটাকে আগে কমপ্লিট করে নিতে হবে। তো আমার সব কিছু করা আছে, আমি জাস্ট অর্ডার করে দেখাবো এবং কার্ডটা ব্যবহার করে পেমেন্ট করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন সুপার ডিল ফিফটি পার্সেন্ট অফারের একটা ডিসকাউন্ট চলতেছে বর্তমানে আলিএক্সপ্রেসে। আমি এটাতে ঢুকলাম। এটাতে ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পণ্য রয়েছে, এখান থেকে ডিসকাউন্টের পণ্য। এখান থেকে আমি একটা পণ্য পারচেস করে আপনাদেরকে দেখাবো। তো সাপোজ আমি এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন একটা sports watch band for Xiaomi Mi band, এইটা আমি অর্ডার করব। এখানে দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র একাত্তর সেন্ট এবং এইটা কিন্তু শিপিং ফ্রি, তার মানে কোনো প্রকারের ডেলিভারি চার্জ নেবে না। এটাতে প্রবেশ করলাম। এতে প্রবেশ করার পর সকল ডিটেলস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে সকল ডিটেলস চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে বাই নাও নামের, এখান থেকে জাস্ট আমি বাই নাওতে প্রেস করলাম। বাই নাওতে প্রেস করার পর দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্ট সিলেক্ট করার অপশন চলে আসছে। এবার এখান থেকে আমি যেই কালারের ভেরিয়েন্টটা নিব সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব। তো এখান থেকে আমি কালার সিলেক্ট করে দিয়েছি। এবার এখান থেকে কন্টিনিউতে প্রেস করলাম। কন্টিনিউতে প্রেস করার পর এই জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথডের অপশন রয়েছে, এখানে আমি ক্লিক করলাম।
এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে আমার পেমেন্ট মেথডগুলো শো করতেছে। যে দেখতে পাচ্ছেন এখানে আমার কার্ডগুলো কিন্তু অ্যাড করা রয়েছে। তার ভিতরে আপনাদেরকে যেটা বলেছিলাম যে আমার RedotPay কার্ডের লাস্টের ডিজিটটা কিন্তু আপনাদেরকে বলেছিলাম ওয়ান টু থ্রি নাইন। এই যে দেখুন ওয়ান টু থ্রি নাইন RedotPay কার্ডটা কিন্তু আমি অ্যাড করে রেখেছি। এছাড়াও আপনারা যদি নতুনভাবে কার্ড অ্যাড করতে চান তাহলে এখান থেকে এই অপশনটি সিলেক্ট করে আপনি এখানে নতুন কার্ড চাইলে অ্যাড করে নিতে পারবেন। তো আপনারা যদি RedotPay কার্ডের মাধ্যমে AliExpress থেকে অর্ডার করতে চান তাহলে এখান থেকে অ্যাড কার্ডে ক্লিক করে এইখানে আপনার কার্ডের নাম্বারটা লিখবেন, RedotPay থেকে নেবেন। এখানে আপনার নিজের নামটা লিখবেন, যেহেতু RedotPay card আপনার নিজের নামের হয়ে থাকে। এখানে কার্ডের এক্সপায়ারি ডেটটা দিবেন এবং সিভিভিটা দিবেন, এইটুকু দিলেই হবে। এখানে কিন্তু অ্যাড্রেস দিতে হবে না। দিয়ে জাস্ট সেভেন কনফার্মে প্রেস করলে দেখতে পারবেন কার্ডটা এইখানে অ্যাড হয়ে যাবে। আপনাদের ভিতরে যারা যারা RedotPay কি, RedotPay কার্ডের ব্যবহার কিভাবে করতে হয়, কিভাবে নিতে হয় এই বিষয়ে যারা জানেন না তারা চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে RedotPay card নেওয়ার প্রসেস নিয়ে এ টু জেড একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এছাড়াও এই মুহূর্তে উপরের আই বাটনেও আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি এই RedotPay কার্ডটা সিলেক্ট করে দিলাম, তার মানে RedotPay থেকে আমি যে কার্ডটা নিয়েছি ভিসা কার্ড, সেটা সিলেক্ট করে দিলাম। এবার জাস্ট এইখান থেকে আমি কনফার্ম লেখাতে প্রেস করব। তার আগে আমি কিন্তু আমার ব্যালেন্সটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আমি RedotPay আবারও চলে আসলাম। এখান থেকে এই যে ব্যালেন্স কিন্তু আমার রয়েছে ষোলো দশমিক ছয়চল্লিশ সেন্ট। এবার এখান থেকে আমি আবারও চলে আসলাম AliExpress এবং এখান থেকে এটাকে কনফার্ম করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে এবং দেখতে পারবেন কিছুক্ষণের ভিতরে এটা পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। এ দেখুন এখান থেকে আমি জাস্ট এবার পে নাওতে প্রেস করব। এই যে জাস্ট এখান থেকে পে নাওতে প্রেস করলাম, দেখতে পাচ্ছেন আবারও এখানে লোডিং হচ্ছে এবং দেখতে পাচ্ছেন পেমেন্ট প্রসেসিং লেখা চলে আসছে। পেমেন্ট প্রসেসিং আসলে আপনি দেখতে পারবেন এখানে almost done, just a moment please. এখানে এরকমভাবে কিছুক্ষণ সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখতে পারবেন পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এবং দেখুন আমার এইখানে এই যে RedotPay থেকে একটা নোটিফিকেশনও চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে card one two three nine transaction successful. এবার আমরা চলে যাব RedotPay অ্যাপ্লিকেশনের ভিতরে। RedotPay application আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমার ব্যালেন্স কিন্তু এখান থেকে কেটে নিয়েছে। কার্ড অপশনে প্রেস করলে আপনারা দেখতে পারবেন এই যে একাত্তর সেন্টের যে পেমেন্টটা সেটা কিন্তু এখানে অলরেডি পেন্ডিংয়ে চলে আসছে। কিছুক্ষণের ভিতরে অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ঠিক এভাবে এই কার্ডটা ব্যবহার করে আপনি AliExpress অর্ডার করতে পারবেন। শুধু তাই না, আপনারা জানলে অবাক হবেন এই কার্ডটা দিয়ে আপনি কিন্তু বাংলাদেশের যে দারাজ রয়েছে সেই দারাজ থেকেও কিন্তু আপনি পণ্য অর্ডার করতে পারবেন। জাস্ট এই কার্ডটা আপনি অ্যাড করে নেবেন, অ্যাড করে অর্ডার প্রেস করলে পরেই অর্ডার হয়ে যাবে এবং আপনার এই কার্ড থেকে কিন্তু পেমেন্ট হয়ে যাবে। এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে যায় ভিডিওটিতে একটি লাইক দিবেন, সেই সাথে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care, bye bye.